এটি একটি সেলাই মেশিনের শাটিল। এই শাটিলটি কী কারণে চেঞ্জ করবেন? এটি তিন ধরনের হয়, দুটি হলো ইন্ডিয়ান, চায়না। এটি সাধারণত ইন্ডিয়ান, দেখুন এর ভিতরে ডিজাইন করা আছে। আর চায়না সাধারণত এক ধরনের, এখানে শুধু লেখা থাকে এবং শাটিলটি পাতলা, এটি ওজন এবং মোটা। এটি কী কারণে চেঞ্জ করবেন তা দেখাবো। এই হচ্ছে আপনার সেলাই মেশিন, পুরাতন সেলাই মেশিন। এখানে যে লক আছে, লক দুটি সরিয়ে দেখাবো যে এর ভিতরে কি কি সমস্যা হয়। এই হচ্ছে আপনার শাটিল। এই শাটিলটি দেখুন অতিরিক্ত নড়াচড়া করছে। এভাবে যদি নড়াচড়া করে তাহলে আপনার সেলাই ছেড়ে দিবে, সুতা কাটবে, নিচে সুতা জমাট বাঁধবে, সেলাই ফাঁকা ফাঁকা হবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। যার কারণে এই ধরনের হলে আপনারা সেলাই মেশিনের দোকান থেকে এ ধরনের একটি শাটিল এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এই শাটিলটি সাধারণত এই পাশটি ক্ষয় যায়, এই পাশটি আপনার এখানে কখনো ক্ষয় ক্ষয় যাবে না। এই পাশ যখন ক্ষয় যাবে তখন আপনার সেলাই ছেড়ে ছেড়ে দিবে, সুতা কাটবে, বিভিন্ন সমস্যা দেবে। আবার অনেক সময় দেখা যায় এই মাথায় এখানে অনেক ধার হয়ে যায়, ধার হয়ে গেলে আপনার সুতা কাটবে। যার কারণে আপনারা এই ধরনের সমস্যা হলে এই স্যাডেলটি নিজেরাই সেলাই মেশিনের দোকান থেকে কিনে এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এই স্যাডেলটির দাম ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা বিভিন্ন পদের পাওয়া যায়। এই স্যাডেলটি এখানে যখন লাগাবেন তখন এই রেজবডির এই ভিতরের অংশ ক্ষয় যায়। আবার এটি চেক দিবেন যে এই রেজবডিটি ক্ষয় গেছে কিনা। শুধু এটি চেক দিলে হবে না, এটি চেক দিলে আপনার অনেক সময় দেখা যায় এ ধরনের নতুন স্যাটেলও এখানে যদি লাগাই এই রেজবডিতে তখন এই গজবে। এ হচ্ছে মোটা স্যাটেল, দেখুন এটা হালকা পরিমাণ করছে। এভাবে গজলে আপনার সেলাই হবে, আর এর চেয়ে যদি বেশি হয় তাহলে আপনার সেলাই হবে না, সুতা কাটবে। এভাবে চেক দেওয়ার পরে আরেকটু সহজ যে বোঝার জন্য এই রেজবডির যে নাট আছে এই নাট দুটি খুলে আপনার এই রেজবডিটি চেক দিতে হবে, যাতে এই রেজবডিটি অ্যাকুরেট আছে কিনা। এর জন্য প্রথমে এই নাট দুটি খুলে নিব। নাট দুটি খোলানোর পরে এ হচ্ছে আপনার রেজবডি। এই রেজবডিটি এখন আবার চেক দিয়ে নেব যে এটি ঠিক আছে কিনা। এর জন্য প্রথমে এই স্যাটেলটি এভাবে বসিয়ে নিব, নতুন স্যাটেলটি। এটি বসিয়ে এই ক্লিপটি এভাবে বসিয়ে নেবেন। বসিয়ে এই লক দুটো আটকিয়ে স্যাটেলটি এভাবে ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে এখানে যে বাড়তি অংশ আছে স্যাটেলের, এই বাড়তি অংশ এইভাবে আঙুল দিয়ে ধরে এভাবে হালকা করে দেখুন, এখন ঠিক আছে। এতটুকু পরিমাণ যদি গজে তাহলে সমস্যা নাই, মেশিনটি চলবে, সুতা কাটবে না, সেলাই হবে। আর যদি এর সাথে বেশি হয়, বেশি নড়ে, তাহলে আপনারা এই রেজবডিটি চেঞ্জ করে নেবেন এবং স্যাটেলটি চেঞ্জ করে নেবেন। এটি আবার কীভাবে সেটিং করতে হয় তা দেখাবো। শুধু এভাবে লাগালে হবে না, কিছু জিনিস আছে এগুলো জেনে লাগাতে হবে। যেমন এখানে যে দুটি ছিদ্র আছে, এই ছিদ্র দুটির মাঝে এভাবে বসিয়ে নেবেন। প্রথমে হালকা করে এই নাট দুটি লাগিয়ে নেবেন যাতে এটি কোনো মতো বসানো থাকে। এভাবে বসিয়ে এই নাটটি আগে টাইট দিয়ে নেব, হালকা একটু লুজ রাখবো যাতে এটি অ্যাডজাস্ট করা যায়। এটি হালকা করে টাইট দেওয়ার পরে এই স্যাটেলটি আবার এখানে বসিয়ে দেখব যে এখন ঠিক আছে কিনা। এখানে লক্ষ্য করুন, এখানে হালকা একটু ফাঁকা আছে, এর সাথে সামান্য একটু বেশি ফাঁকা রাখতে হবে। এ ধরনের হলে অনেক সময় দেখা যায় এখান থেকে যখন সেলাইটা করতে যাবেন তখন এখানে যে আটকে যাবে, সুতা জড়ায় যাবে, যার কারণে এই রেজবুড়ির নিচে এখানে হালকা করে টোকা দিয়ে এই রেজবুড়িটি উপর দিকে উঠে দিতে হবে। এর জন্য এই সেটেলটি এভাবে সরিয়ে নিচ থেকে এভাবে টোকা দিয়ে আবার বসিয়ে দেখবেন যে এখন ঠিক আছে কিনা। এখন ঠিক আছে। এরপরে এই নাট দুটি শক্ত করে টাইট দিবেন যাতে এটি নিচের দিকে না নেমে আসে।
এটি লাগানো শেষ। এরপরে এই ক্লিপটি এভাবে বসিয়ে নেবেন, বসিয়ে এখানে একটু তেল দিয়ে নেবেন। এর আগে দেখুন এখানে যে ক্লিপের সাথে দুটি পিন আছে, এই দুটি পিনের উপরে এই লক দুটি উপরে উঠে দিতে হবে। এভাবে এভাবে যদি রাখেন তাহলে এই ছাটিল এবং ববিন কেস দুটি বেরিয়ে আসবে, খুলে আসবে। এভাবে দিয়ে এরপরে এই হচ্ছে আপনার ববিন কেস। ববিন কেসের সুতা কিভাবে লাগাবেন দেখুন। এভাবে ববিনটি এভাবে ঢুকিয়ে এই পাত্তির নিচ দিয়ে টান দিয়ে ভিতরে ঢুকে দিবেন। এই ববিন কেসটি এভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে আপনারা খুব সহজে নিজেরাই সেট করে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।